ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আলোচনা করতে চলেছে বৃশ্চিক রাশি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর আলোচনা, কারণ আগামীকাল থেকে অর্থাৎ 29শে জুন থেকে 31শে জুলাইয়ের মধ্যে অত্যন্ত বিরল বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহগোচরের পরিবর্তন থাকতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। এতদিন ধরে মঙ্গলের পীড়িত অবস্থা এবং শনিদেবের নানান দিক দিয়ে পীড়িত অবস্থা, বুধের পরিস্থিতি খারাপ, আপনার ব্যবসাপাতির জায়গায় যেমন নানান দিক দিয়ে সমস্যা দিয়েছে, কোর্ট কাছারি আইনগত ঝামেলায় কিন্তু আপনারা অনেক বেশি ঝামেলায় পড়েছেন। সম্পর্কের জায়গাতে ভুল বুঝাবুঝি, সামাজিক ক্ষেত্রে মান সম্মান হারানো, কোনো কোনো জায়গায় বদনাম, আবার কর্মক্ষেত্রে রাজনীতিকর পরিবেশ, ব্যবসায় যারা খুব আপন ভেবেছিলেন তারাই আপনার সাথে প্রতারণা করেছে। নানান দিক দিয়ে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রতারিত হয়েছেন, ঠকেছেন, অর্থ ক্ষতির মুখে পড়েছেন, টেনশনে চাপে পড়েছেন, মানসিকভাবে আপনারা অনেকভাবে ভেঙে পড়েছেন। তো সেই জায়গাতে গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তন, স্থান পরিবর্তন আপনার জীবনেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে। কারণ ইতিমধ্যে অলরেডি এই মাসেই অর্থাৎ এই জুলাই মাসের মধ্যে মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে যাবে, শুক্রদেবের রাশি পরিবর্তন হবে, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে। কারণ সূর্যদেবেরও পরিবর্তন রয়েছে, যা কিন্তু আপনার জন্য অত্যন্ত বেশ কিছু জায়গায় সফলতা, উন্নতি, সাকসেস আপনাকে দিতে চলেছে। তো সেগুলো নিয়ে কোন কোন জায়গায় কী কীভাবে পেতে পারেন সেটা নিয়ে আলোচনা করব। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না, যে কি ওম নমঃ শিবায়। তো চলুন এক এক করে আপনাদের সাথে আলোচনা করছি। বৃশ্চিক রাশি, রাশিচক্রের একেবারে অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গল। এই মুহূর্তে মঙ্গল কেতুর কানেকশন যেটা রয়েছে আপনার রাশির সাপেক্ষে একবারে দশম ঘরে, যার কারণে আপনারা কাজের ক্ষেত্রে নানান দিক দিয়ে কখনো কখনো ডিমোটিভেট হচ্ছেন, আবার কখনো কখনো খুব অ্যাক্টিভ থাকছেন। তো ওভারঅল এই যে সময়কালে বর্তমান যে পরিস্থিতি থাকতে চলেছে, যার কারণে আপনারা কাজের জায়গায় একটা অ্যাগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন, সেই সম্ভাবনাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি কোনো লক্ষ্য স্থির করেন এবং সেই লক্ষ্য প্রাপ্তির জন্য আপনার যে পরিশ্রমটা থাকবে, যেটা কিন্তু অত্যন্ত সফলতাই হতে চলেছে। আপনারা যে নিষ্ঠা ভরে যে পরিশ্রম করছেন, যার ফল কিন্তু আপনারা নিশ্চিতভাবে পেতে চলেছেন। যারা কর্মের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন চাইছেন, হয়তো আপনার পদোন্নতি, বেতন বৃদ্ধি বা আপনার কাজ পরিবর্তন বা কিছু প্ল্যান করছেন, তো সেক্ষেত্রে সেই পরিবর্তনের সুযোগ বা সম্ভাবনাটা কিন্তু নিশ্চিতভাবে হতে চলেছে। যদি আপনারা এই মাসে কিছু করার পরিকল্পনা নিচ্ছেন, সেটাও কিন্তু হতে পারে, সম্ভাবনা এমনটা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবেই যাবে।
এছাড়া আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার ইনকামের জায়গাটায় আসতে চলেছে। আপনার ইনকাম বৃদ্ধির সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। কিছু আচমকা কিছু অর্থপ্রাপ্তির সুযোগ আপনার জন্য তৈরি হবে। তবে কয়েকটা ব্যাপারে বিশেষ আপনাকে ধ্যানও দিতে হবে যে কি আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান কেমন, সূর্যদেবের অবস্থা কেমন, সেটা জানা অত্যন্ত জরুরি। সেইখানে যদি কোনো কারণে ঠিকঠাক থাকে, একটুখানি যদি গ্রহের সাপোর্ট ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এই প্রাপ্তি নিশ্চিতভাবে বলা যায় আপনারা বেশ ভালো অর্থপ্রাপ্তি করার সুযোগ কিন্তু পেতে চলেছেন। আপনাদের এতদিন ধরে যে আর্থিক সমস্যাটা ফেস করছেন এবং এই অর্থের কারণেই, আর্থিক সমস্যার কারণে আপনারা কোনো কোনো জায়গায় অপমানিত হয়েছেন, তো সেই জায়গাটা কিন্তু এবারে মুখ্যম জবাব দেওয়ার সুযোগটা থাকবে। সেই জায়গায় আপনার অর্থের একটা পরিবর্তনের সুযোগ কিন্তু থাকতে চলেছে। আপনি চোখ কান খোলা রাখবেন। আপনার যে সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট রয়েছে বা আপনার যদি কোনো জায়গা থেকে কোনো অর্থ আসার কথা ছিল, সেই জায়গাগুলোতে আপনারা অ্যাক্টিভ থাকবেন, যোগাযোগ রাখবেন, তাহলে দেখবেন সেখান থেকে অর্থটা পেয়ে যেতে পারেন। এমনকি উপহারস্বরূপ কিছু প্রাপ্তিতে যোগ লক্ষ্য করবেন বা উত্তরাধিকারী স্বরূপ কিছু আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি, টাকা পয়সা, এরকম কিছু প্রাপ্তি হলেও হতে পারে। বা আপনাদের পূর্বের অনেক দিনের কোনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব একটা ভালো এবং বড় রিটার্ন দিতে পারে, সেটাও কিন্তু একটা ভালো যোগ আপনাদের জন্য তৈরি করতে চলেছে। এখন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো প্রপার্টি রিলেটেড আইনগত কোনো ঝগড়া ঝামেলায় ঝুলে রয়েছেন, একাধিক সমস্যা আপনাকে ঘিরে রয়েছে, তো সেই জায়গাতে একটা বড়সড় ইমপ্রুভমেন্ট কিন্তু থাকবেই থাকবে। তো সেক্ষেত্রে নিশ্চিতভাবে বলা যায় আপনারা প্রপার্টি রিলেটেড কোনো কাজকর্ম করতে পারেন, এগোতে পারেন। তবে সামান্য কিছু বাধা বিপত্তির মধ্যে দিয়েই কিন্তু যেতে হবে, কারণ রাহু বসছে আপনার চতুর্থ ঘরে, যা আপনার প্রপার্টি ক্ষেত্রে যেমন গেন আপনাকে দেবে, সফলতা হয়তো দেবে, তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যাবে। তো হাল ছাড়বেন না, সঙ্গে ধরে থাকুন, অবশ্যই ভালো ফল পাবেন। তবে আপনাকে এখানে একটা বিশেষ গুরুত্ব রাখতে হবে যে কি মায়ের হেলথ সামান্য কোনো কারণে ডাউন দিতে পারে, শরীর খারাপ হতে পারে, সেটা একটু খেয়াল রাখবেন। বা মায়ের সাথে আপনার কখনো কখনো মতভেদ তৈরি করতে পারে, এটার একটা কারণ আপনারা ফেস করতে পারেন। তবে বেশি চিন্তার কোনো কারণ নেই। কিছু উপাচার বলবো, আপনারা অবশ্যই ফলো করবেন। এতে আপনার যেমন রাহু কন্ট্রোলে থাকবে, তেমনই আপনিও পজিটিভ রেজাল্টটি পেতে পারেন। যারা পড়াশোনা রিলেটেড কোনো কাজ করছেন বা পড়াশোনার জায়গায় কোনো রয়েছেন, তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত পজিটিভ, খুব ভালো থাকবে। তবে লেজিনেস আপনার মধ্যে কাজ করতে পারে মাঝে মধ্যে, আজ করবো না পরে করব, পড়াশোনাটা আজ নয় কাল করবো, এই রকম ব্যাপারে আপনি কিন্তু ভেসে যেতে পারেন। তাই এটা একটু আপনাকে কন্ট্রোলে আনতে হবে। আর ওভারঅল আপনার পড়াশোনার জায়গায় খুব ভালো থাকবে। আপনি যে কেরিয়ার অপশন চুজ করেছেন বা করতে চাইছেন পড়াশোনার জায়গায়, সেটা আপনার জন্য অত্যন্ত সফলদায়ী হতে চলেছে।
তবে সম্পর্কের জায়গাতে যদি আপনাদেরকে বলি, রিলেশনের জায়গাটায় অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে। তবে শনিদেব পঞ্চমে থাকার কারণে আপনাদের মাঝে মধ্যে আপনার পার্টনারের মধ্যে বা আপনার মধ্যে একটা জেদি ভাব বা একঘেয়েমি ভাব ব্যাপারটা কিন্তু থাকবে। তো এইটা যদি আপনারা নিজেদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখতে পারেন তাহলে সম্পর্কে উন্নতি ঘটবে। ওভারঅল যদি দেখা যায় সময়কাল খুব ভালো, নিশ্চিতভাবে আপনারা সেখানে সুফলই পাবেন। তবে আপনার পার্টনারের হেলথ ইস্যু আপনাকে সামান্য চিন্তা দিলেও দিতে পারে, এমনকি আপনার সামান্য কিছু পেট রিলেটেড সমস্যা আপনাকে সমস্যা দিতে পারে, এটা একটু আপনার খেয়াল রাখতে হবে। যেহেতু আপনার বৃহস্পতি অষ্টমে রয়েছে, যেটা কিন্তু আপনাকে পেট রিলেটেড সমস্যা আপনাকে সামান্য হলেও দিতে পারে, বা অলরেডি আপনারা ভোগ করছেন সমস্যাটা। তবে এটার সমাধান অবশ্যই রয়েছে, আপনি ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, কিছু গ্রহের উপাচার করবেন, ভালো ফল পেয়ে যাবেন। তো আমরা আলোচনা করছি, আপনার সঙ্গে থাকুন। তো পরবর্তী যেটা পরিবর্তন, যারা ডিপ রিসার্চ ডিপ নলেজ নেওয়ার জন্য রিসার্চ যা করছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য সময়কাল ভালো থাকবে। ব্যবসাপাতির জায়গায় যদি আপনাদের সাথে আলোচনা করি, ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো, কারণ সপ্তমে রয়েছে স্বয়ং ধনরাজ কুবের, অর্থাৎ শুক্রদেব তার নিজের রাশিতে রয়েছে। আর আপনার ব্যবসার কারক হয়ে ব্যবসার ঘরে যখন রয়েছে নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। আর বৃহস্পতি পজিশন অপেক্ষিত একটুখানি ডাউন হলেও তবে সূর্যদেব বুধাদিত্য রাজযোগ তৈরি করবে খুব শীঘ্রই। অর্থাৎ ব্যবসা রিলেটেড যদি কোনো বড় ডিল করতে হয়, বড় ডিল ফাইনাল করতে হয়, তাহলে সেটা কিন্তু 15-16 তারিখে জুলাই মাসের পরে করবেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো হবে। কারণ আপনার ভাগ্যের ঘরে অলরেডি বুধ উপস্থিত, সেখানে সূর্যদেবের উপস্থিত হয়ে যাবে এবং বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এই মুহূর্তে সূর্যদেব এবং বৃহস্পতিদেব একসাথে রয়ে গুরু আদিত্য যোগ তৈরি করছে, যেটা আপনার জন্য অত্যন্ত বড় কিছু প্রাপ্তিতে সহায়তা করছে, বড় কিছু ঘটার সম্ভাবনা রয়েছে, ভালো কিছু পজিটিভ কিছু ঘটতে পারে, বড় পরিবর্তন হতে পারে। আর অবশ্যই ব্যবসা ক্ষেত্রে সময়কাল খুবই ভালো রয়েছে, ব্যবসার জায়গায় আপনি এগিয়ে যেতে পারেন, ব্যবসা থেকেও কিন্তু বড় লাভের সম্ভাবনা তৈরি হবে। আর ভাগ্য আপনাকে খুব ভালো সাপোর্টিভ রয়েছে। যারা ইনভেস্টমেন্ট করার বা ভাগ্য রিলেটেড যে কোনো ধরনের কাজ করতে এগোতে চাইছেন অবশ্যই এগোতে পারেন, সময়কাল খুবই ভালো রয়েছে। যারা বিদেশে যাবেন ভাবছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুক্র হচ্ছে কি প্রেম সৌন্দর্যের কারক, অর্থাৎ আপনি আপনার পার্টনারের সাথে অর্থাৎ বিবাহিত সম্পর্কের জায়গাটা কিন্তু অত্যন্ত মধুর এবং ভালো রাখছে। যারা বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কোনো কারণে ভুল বোঝাবুঝি ঝগড়াঝাটি এটা ফেস করছিলেন, ওইটা কিন্তু থাকবে না এবং বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সময়কাল ভালো রয়েছে। এমনকি কারো কারোর বিবাহের কথাবার্তাও হতে পারে, বিবাহ যোগ পর্যন্ত তৈরি করতে পারে, কারণ শুক্রদেব সপ্তমে রয়েছে। এটা কিন্তু গোচর অনুপাতে কিন্তু সম্ভাবনাটা বেশ ভালো রয়েছে। বাকিটা আপনার জন্মছকে একটুখানি সাপোর্টিভ হতে হবে, তাহলে কিন্তু দেখবেন ফলটা অবশ্যই আপনাদের জন্য প্রাপ্তিকর হবে। আর হচ্ছে কি সামাজিক ক্ষেত্রে কাজের জায়গায় আপনার ভালো সুনাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, অবশ্যই সেখানে আপনি সুফল পাবেন, উন্নতির সুযোগ বেশ আপনার জন্য ভালো থাকবে।
আর পড়াশোনার জায়গায় যেটা বললাম, দিনকাল তো ভালোই রয়েছে, রিলেশনের ইমপ্রুভমেন্ট রয়েছে, টাকা পয়সার দিক দিয়ে সমস্যার সমাধান হবে, এক্সট্রা ইনকাম হঠাৎ প্রাপ্তি, বড় কোনো অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু তৈরি করছে। আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান অবশ্যই খোলা রাখবেন। কয়েকটা উপাচার যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে, যেটা হচ্ছে মঙ্গলকে ঠিক রাখতে হবে, কেতুকে কাজে আনাতে হবে। তাহলে অবশ্যই আপনি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, আর কিছু দান ধ্যানে গুরুত্ব রাখবেন, গুড় মিষ্টি এগুলো দান করতে পারেন। আর হচ্ছে পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন, আপনার জন্য ভালো হবে। আর সূর্যদেবও অষ্টমে রয়েছে, একটুখানি প্লেসমেন্ট হিসাবে দেখতে গেলে এটাকে পজিটিভ রাখতে আপনি সূর্যদেবকে জল অর্পণ করবেন, অবশ্যই ভালো ফল পেয়ে যাবেন। আর বৃহস্পতিকে ঠিক রাখতে, আপনার স্বাস্থ্য ঠিক রাখতে, আপনার ব্যালেন্স রাখতে আর্থিক বিষয়টাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই বিষ্ণু শাস্ত্র পাঠ করুন। আর গোমাতার সেবা করার সুযোগ পেলে অবশ্যই করুন, সেক্ষেত্রে আপনার জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।